আমাকে এক দাদা এসে বলছেন, আপনার ঠাকুর পরিবারে কিরকম ব্যাপার, তার ছেলে তার ছেলে তার ছেলে, রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, রাজার ছেলে রাজা, এটা কিরকম? এটা জগতে কখনো হয় না, এটা বৈষম্য, এ সাংঘাতিক ব্যাপার। আমি বাবা, আমি তো এত পড়াশোনা জানি না, আমি তো চাষির সওয়াল ফল, তো সেই জন্য আমি মেঠো ঘাটা চাষি। আপনি যে বলেছেন, এতটা চিন্তা করেছেন, আমি আপনাকে সাধুবাদ দিই। যা যে চিন্তা ও ভাব মানুষকে কারণমুখী করে তোলে তাই আধ্যাত্মিকতা। তা আপনি যে এতটা চিন্তা করেছেন, আপনাকে আমি প্রণাম না করে পাচ্ছি না। কারণ বিনয়ের মতো সম্মোহন কারক আর জগতে কিছু নাই। সেই জন্য আমি তাকে বড় করছি, সে যেন ছিটকে না যায়। এবার আমি তাকে বলছি, দাদা, আমার বাড়িতে না একটা আমড়া গাছ আছে, জাম গাছ আছে, লেবু গাছ আছে, তারপরে আর অন্য অন্য গাছ কিছু আছে, তা তাতে এই ফল টল হয়। তা দেখি সেই বীজ টিজগুলো যখন পড়ে না, তখন দেখি জামের বীজ থেকে কি সুন্দর জাম গাছ হচ্ছে, আম গাছের বীজ থেকে আম হচ্ছে, আবার আমড়ার থেকে আমড়া হচ্ছে। দাদা, আমি একটা কথা আপনাকে নিবেদন করতে চাই। ও বুঝতে পারিনি যে কি বলবে। তাই আমি বলছি যে আমড়ার থেকে আমড়া হচ্ছে, আর ওই আমের থেকে আম, আর ভগবানের ছেলে ভগবান হলে তখন কেন বদনাম? এই নাম ধ্যান করলে পারে প্রেজেন্স অফ মাইন্ড গজিয়ে যায়।